পূর্ব চরমটুয়ায় মহিলা দলের নির্বাচনী প্রস্তুতি সভায় প্রায় ৫,০০০ নারীসহ উপচে পড়া ভিড়। বিস্তারিত থাকছে জুনায়েদ কামালের প্রতিবেদনে।
বিএনপি ধ্বংসের রাজনীতি করে না, বিএনপি উন্নয়নের রাজনীতি করে।
নোয়াখালী সদর উপজেলার ১৯ নং পূর্বচর মটুয়ায় জাতীয়তাবাদী দল মহিলা দলের আয়োজনে অনুষ্ঠিত হল এক প্রাণবন্ত ও ব্যতিক্রমী নির্বাচনী প্রস্তুতি সভা। রোববার বিকেলে মৌলকী টোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ জুড়ে তৈরি হয় এ উৎসবমুখর পরিবেশ। ইউনিয়নের ৯টি ওয়ার্ড থেকে প্রায় ৫,০০০ নারীর উপস্থিতিতে মাঠে দাঁড়ানোর জায়গা ছিল না, যেন নারী জাগরণের এক শক্তিশালী বার্তা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো। আরও উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, জেলা জজ কোর্টের পিপি অ্যাডভোকেট শাহাদাত হোসেন, জেলা বিএনপির সদস্য আব্দুল মোতালেব আপেল, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাজহারুল ইসলাম মাজহার, জেলা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আব্দুস শহীদ দিদার, ১ নং চর মটুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ছালেউদ্দিন আহমেদ চৌধুরী দুলাল সায়, সদর উপজেলা বিএনপি নেতা অ্যাডভোকেট এস.এম. নিজাম, সাবেক কোষাধ্যক্ষ মোহাম্মদ ইসমাইল হোসেন, দপ্তর সম্পাদক সুজন মঞ্জু, জেলা মহিলা দলের সভানেত্রী শাহানাজ পারভিন সহ আরও অনেকে। এছাড়া উপস্থিত ছিলেন
পূর্ব চর মটুয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি ডাক্তার আব্দুল কুদ্দুস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম
ও সাবেক সদস্য সাইফুল্লাহ বোরহান, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবুল কালাম কালা, যুগ্ম আহ্বায়ক বাবর হোসেন বাবলু ও ফারুক হোসেন জাকির, ছাত্রদলের আহ্বায়ক রাসেল মাহমুদ ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আকবর হোসেন সহ অগণিত নেতাকর্মীগণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ১৯ নং পূর্বচর মটুয়া ইউনিয়ন মহিলা দলের সভানেত্রী সুরায়া সুলতানা এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদিকা আরজু বেগম। বক্তারা বলেন, দেশের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে নারীর ভূমিকা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিপুল সমাবেশ প্রমাণ করে পরিবর্তনের যাত্রায় নারী সমাজ আর পেছনে নেই। তারা নিজেদের অধিকার, ভোটের মর্যাদা ও দেশের ভবিষ্যতের জন্য ঐক্যবদ্ধভাবেই এগিয়ে আসছে। তারা আরও জানান, বিএনপি সবসময় নারীর ক্ষমতায়ন ও সামাজিক ন্যায় বিচারের পক্ষে কাজ করেছে, ভবিষ্যতেও করবে। অনুষ্ঠানে বক্তারা আশাবাদ ব্যক্ত করে বলেন, ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ৪ সদর সুবর্ণচর আসনে আলহাজ মোহাম্মদ শাহজাহান বিপুল ভোটে বিজয়ী হবেন। তারা উপস্থিত সবাইকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনী প্রস্তুতি গ্রহণের জন্য আহ্বান জানান।
আমার প্রিয় নেত্রী বোনেরা, আমাদের সরকার যদি জাতীয়তাবাদী বিএনপি রাষ্ট্র ক্ষমতা যদি যেতে পারে, তাহলে আমাদের রাষ্ট্র ক্ষমতা যদি যেতে পারে, আমরা তাইলে আপনাদেরকে একটু ফ্যামিলি কার্ড আমরা দেব।
আমরা আপনাদের কাছে এই জন্য এসেছি, আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহানের পক্ষ থেকে। আপনারা জানেন উনি এই অঞ্চলের শান্তির দূত। উনি ক্ষমতায় থাকতে আপনারা অত্যন্ত শান্তিতে বসবাস করেছিলেন অতীতে। তাই আপনারা যেন শান্তিতে বসবাস করতে পারেন, আপনাদের জন্য সমস্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করবেন মোহাম্মদ শাহজাহান সাহেব।
আপনারা অতীতে আমাদের ধানের শীষের জন্য কাজ করেছেন, এটা অস্বীকার করার কোনো নাই। এবং আপনারা বিএনপি করেন, আমাদের দল করেন, তা তো কোনো অস্বীকার করার জন্য আমরা আপনাদের কাছে ঋণী।
আমরা শুধু আগামীবার, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদেরকে আরেকটু কষ্ট দেব। আপনারা মেহেরবানি করে আপনাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহানের ধানের শীষের জন্য এবং বেগম খালেদা জিয়ার জন্য আপনারা একটু কাজ করবেন, তাহলে আমাদের জন্য একটা সুবিধা, সেটা হলো আপনাদের দয়াটা, আপনাদের দেওয়াটা, ভোটটা আমাদের জন্য একটা বরকত।
আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা ঘোষণা দিয়েছেন যে আমরা যদি আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াব করে, আমরা আমাদের দলের লোকজনদেরকে জন্য এবং শুধু দলের নয়, বাংলাদেশে যারা নিরীহ মানুষ গ্রামে বসবাস করে তাদের জন্য ফ্যামিলি কার্ড এবং ফার্মার্স কার্ড, এই দুইটা কার্ড উনি প্রদান করবেন এই মর্মে আশ্বাস দিয়েছেন।
বিএনপি ধ্বংসের রাজনীতি করে না, বিএনপি উন্নয়নের রাজনীতি করে, মানুষের কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে, মা বোনদের কথা চিন্তা করে। আমরা ওয়াদা করেছি, বিএনপি যদি কখনো ক্ষমতায় আসে আগামী দিনে আপনাদের ভোটের মাধ্যমে, তাহলে এদেশে নারী উন্নয়নের সবচেয়ে বড় ভূমিকা বিএনপি রাখবে। তার পিতা জিয়াউর রহমান এই দেশে আজকে অনেকে অনেক কথাই বলে, এই গার্মেন্টস করে এই লক্ষ লক্ষ নারীর কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। তার মা খালেদা জিয়া অবৈতনিকভাবে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ নারীকে পড়ার ব্যবস্থা করেছে, শিক্ষিত হয়েছে। আজকে আমরাও তারেক রহমান আমাদেরকে 31 দফা দিয়েছে, দেখেছেন? পড়েছেন কিনা আমার শিক্ষিত মা বোনেরা যারা আছেন তারা পড়বেন, এবং আমাদের যারা মারা লেখাপড়া জানে না তাদেরকে বুঝিয়ে বলবেন যে 31 দফায় আমরা কি লিখেছি, বিএনপি কি বলতে চায়, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে কি করবে, মা বোনদের জন্য কি করবে, সেটার ব্যবস্থা তারেক রহমান জনগণের কাছে সে প্রতিশ্রুতি দিয়ে রেখেছে। তাই আমরা মনে করি আপনাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নাই, নির্বিঘ্নে নির্দ্বিধায় আপনারা ভোট কেন্দ্রে আসবেন, জনগণের সাথে নিয়ে, মা বোনদেরকে সাথে নিয়ে। আপনারা আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আগের দিনে বলতে এই কোনো ভোট হবে না, ভোট হয়ে গেছে, সেই কথা চলবে না। আপনি মানুষ, আপনি যেমন নারী, আপনি একজন নারী, আপনার অধিকার আছে, আপনি আপনার ভোটটা যাকে খুশি তাকে দিবেন। আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি জনগণের কাছাকাছি যাই, মানুষের সেবা করি, তাহলে আমরা নিশ্চয়ই আপনাদের কাছে ভোটটা প্রত্যাশা করতে পারি। আর আজকে সেই কথাই বলছি, আমাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহানকে খালেদা জিয়া, তারেক রহমান তাকে এই এলাকা থেকে মনোনীত করেছেন। তারেক রহমানের সিদ্ধান্তকে আমরা সবার উপরে, মাথার উপরে নিয়েছি এবং সেই লক্ষ্যে আমরা এখন পর্যন্ত কাজ করছি। এবং আগামী আপনারা জানেন ফেব্রুয়ারি মাসের মধ্যেই প্রথমার্ধেই আমাদের ভোট হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেশে এই ভোটে আপনাদের কাছে আমাদের সবিনয় নিবেদন একটাই, আপনারা যদি ধানের শীষে ভোট দেন, আবার আপনাদের এই এলাকার যত উন্নয়ন, রাস্তাঘাট, পুল, কালভার্ট, স্কুল, কলেজ, মক্তব, মাদ্রাসা, আমাদের নারী উন্নয়ন, নারীদেরকে অবৈতনিক স্কুল শিক্ষা, আমরা সব কিছু করব।